উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের শিক্ষার্থীদের কাছে প্রবন্ধ রচনা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই অংশ থেকে তোমাদের দশ নাম্বার থাকবে। তোমাদের মধ্যে অনেকেই পাঠ্যপুস্তক পড়া শেষ করেছো, সেখান থেকে কোশ্চেন লেখাও শেষ করে দিয়েছো, কিন্তু চিন্তিত রয়েছো এই প্রবন্ধ রচনা নিয়ে। তোমরা জানো তোমাদের চতুর্থ সেমিস্টারে এই দশ নাম্বারের প্রবন্ধ রচনার ক্ষেত্রে তোমরা দুটি মাত্র বিকল্প পাবে। তোমাদের পুরানো সিলেবাসে, অর্থাৎ তোমাদের সিলেবাসের আগের যে সিলেবাস ছিল সেই সিলেবাসে মোট চারটি বিকল্প দেওয়া হতো এবং সেখান থেকে একটি প্রবন্ধ লিখতে হতো। তোমাদের ক্ষেত্রে বিকল্প সংখ্যা অর্ধেক, অর্থাৎ দুটি। সুতরাং এই প্রবন্ধ রচনার ক্ষেত্রে তোমাদেরকে একটু বেশি সতর্ক হতে হবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এখনো বুঝে উঠতে পারোনি প্রবন্ধ রচনা কিভাবে করতে হবে। তাছাড়া তোমাদের জন্য কোন কোন প্রবন্ধগুলি বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে তোমাদের পাঠ্য এই প্রবন্ধ নিয়েই আলোচনা করব। তোমাদের কত ধরনের প্রবন্ধ পড়বে, কি কি প্রবন্ধ পড়তে পারে এবং প্রবন্ধগুলির উত্তর তোমরা বা প্রবন্ধগুলি কিভাবে তোমরা লিখবে তার একটা সামগ্রিক আলোচনা করব আজকের ভিডিওতে। সুতরাং আজকের ভিডিও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের ভিডিও যারা নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সেই সঙ্গে ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখিনি আমরা তোমাদের পাঠ্য এই প্রবন্ধ নিয়ে কি কি বিষয় রয়েছে সেইগুলি। তোমাদের এই প্রবন্ধ রচনায় মোট দশ নাম্বার রইবে এবং এখানে দুটো টপিকে তোমাদের প্রবন্ধ রচনা আসবে। একটি টপিক প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা, অর্থাৎ তোমাদেরকে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদ থেকে তার মূল ভাব বুঝে সেখান থেকে বিস্তারিতভাবে তোমাকে প্রবন্ধটা লিখতে হবে। আমি আসবো তোমরা কিভাবে লিখবে সেই বিষয়ে। এবং আরেকটা অংশ রয়েছে প্রদত্ত সূত্র এবং তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা, অর্থাৎ কিছু তথ্য তোমাকে দেয়া থাকবে, সেই তথ্য থেকে তোমাকে প্রবন্ধ লিখতে হবে।
আমরা প্রথমে আলোচনা করব প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে কিভাবে তোমরা প্রবন্ধ রচনা করবে। এই অংশ থেকে প্রবন্ধ রচনা করার ক্ষেত্রে তোমার একটু হলেও বুদ্ধিদীপ্ততার প্রয়োজন আছে, কারণ অনুচ্ছেদটা পড়ে তোমাকে বুঝতে হবে কি বিষয়ের উপর প্রবন্ধটা লিখতে হবে। এই জায়গাতে এসে তোমাকে মোটামুটি টপিকটা দেওয়াই থাকে, বিষয়বস্তু দেওয়াই থাকে কোন বিষয়ের উপর লিখবে, কিন্তু অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা করার ক্ষেত্রে তোমাকে যে অনুচ্ছেদটা দেওয়া থাকবে সেই অনুচ্ছেদটা ভালোভাবে পড়ে তার ভাব বুঝে পর তারপর তার বিষয়বস্তুটা বুঝতে হবে। আমরা একটু দেখি এই অনুচ্ছেদের ভিত্তিতে আমরা কিভাবে প্রবন্ধ রচনা করব এবং এই প্রবন্ধ রচনা করার ক্ষেত্রে আমরা কি কি ভাবে সামনের দিকে এগোবো। প্রথমেই দেখো, এই অংশ থেকে প্রবন্ধ রচনার ক্ষেত্রে তোমাকে একটি অনুচ্ছেদ অথবা ভূমিকা স্বরূপ কিছু লেখা দিয়ে দেওয়া হবে। সেই লেখাটা তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে এবং সেটা পড়ে তার মূল ভাব বুঝে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। এছাড়াও এই এই অংশ থেকে প্রবন্ধটি রচনা বা লেখার ক্ষেত্রে তোমাকে অনুচ্ছেদটির মূল ভাবের পাশাপাশি তার ভাষা এবং লিখন শৈলীগত সামঞ্জস্য বজায় রাখতে হবে। আমি তো স্টুডেন্টদেরকে বলি, প্রবন্ধ লেখা হবে নদীর স্রোতের মতো, অর্থাৎ নদী যেরকমভাবে উৎস থেকে মোহনার দিকে একই রকমভাবে নিজের গতিতে বয়ে চলে, সেরকমই প্রবন্ধ তার গতি নিয়ে প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সামনে এগোবে বা শেষের দিকে যাবে। কোথাও খাপছাড়া বোঝাচ্ছে বা খাপছাড়া আলোচনা প্রবন্ধে কিন্তু চলে না, বা এই খাপছাড়া আলোচনা করলে প্রবন্ধর যে গতি তার স্রোত ভেঙে যায়। তুমি একটা প্রবন্ধ লেখার পর তুমি নিজে যদি একবার পড়ো তাহলে নিজেই বুঝতে পারবে কোন জায়গায় তোমার খাপছাড়া লাগছে। তো এইগুলো প্র্যাকটিসের বিষয়, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তুমি ভালোভাবে লিখতে পারবে। তাহলে কি বললাম, তোমাকে ভালোভাবে পড়তে হবে, পড়ে পর তার মূল ভাবটা বুঝতে হবে এবং মূল ভাব বুঝে তার বিষয়বস্তুর ভিত্তিতে একটি নামকরণ তোমাকে করতে হবে এবং তারপর সেই বিষয়বস্তু নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, প্রবন্ধটা এগিয়ে নিয়ে যেতে হবে। এরপর কি থাকছে, তুমি চাইলে প্রবন্ধটি রচনা করার ক্ষেত্রে কিছু প্রাসঙ্গিক উদ্ধৃতি, অর্থাৎ কোনো কবির কবিতা উল্লেখ করলে কিংবা কোনো লেখকের বাণী বা লেখকের কোনো লেখার অংশ উল্লেখ করতে পারো। তাছাড়া কোনো পরিসংখ্যানও তুমি কিন্তু তোমার প্রবন্ধে ব্যবহার করতে পারো। সেই সঙ্গে সর্বশেষ প্রবন্ধ লেখার ক্ষেত্রে তোমাকে অবশ্যই শব্দ সীমা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তোমরা জানো তোমাদের প্রবন্ধ চারশোটি শব্দে লিখতে হয়, তবে একটা বিষয় চারশোর দশ পার্সেন্ট কম অথবা দশ পার্সেন্ট বেশি তোমরা শব্দ ব্যবহার করতে পারো। এই ছিল তথ্যের বা প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনার যে প্রাথমিক ধারণা, কিভাবে লিখবে তার একটা সাধারণ কনসেপ্ট। এবার আসি এই অংশ থেকে, অর্থাৎ অনুচ্ছেদের ভিত্তিতে তোমাদের কোন কোন টপিকের উপর অনুচ্ছেদ আসতে পারে এবং সেই সেই টপিকগুলো আমি তোমাকে বলে দিচ্ছি। সেই সঙ্গে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাবে সেই টপিকের উপর কি ধরনের অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, তাহলে তোমাদের একটা আইডিয়া বা একটা ধারণা চলে আসবে। এক একটা টপিক আমি বলছি, তার পাশাপাশি তোমরা নিচের মধ্যে ওই টপিক থেকে কি ধরনের অনুচ্ছেদ থাকবে তার একটা নমুনা আমি ওই টপিকের পাশাপাশি তার নিচে দিয়ে দেব, তোমরা সেই অনুচ্ছেদটা দেখতে পাবে। প্রথমেই বলি, প্রথম টপিক সোশ্যাল মিডিয়া সমাজের দর্পণ, অর্থাৎ এই টপিকের উপর একটা অনুচ্ছেদ থাকবে, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়া সমাজের দর্পণ। এই অংশটা কিন্তু দেওয়া থাকবে না, তোমাকে ওই অনুচ্ছেদ পড়ে তোমাকে টপিকটা বুঝতে হবে, তারপর প্রবন্ধ লেখার আগে সেই শিরোনামটা দিতে হবে। তাহলে প্রথম এক নাম্বার একটা টপিক হলো সমাজ, সোশ্যাল মিডিয়া সামাজিক দর্পণ, এবং এই অনুচ্ছেদটা থেকে তোমরা এই অংশটা পেতে পারো বা এই শিরোনাম দিতে পারো। দ্বিতীয় টপিকে আসি। দ্বিতীয় টপিকে আমরা বলতে পারি আধুনিক জীবন ও প্রযুক্তি অনুচ্ছেদ তোমরা দেখতে পাচ্ছ, অথবা এই অনুচ্ছেদটা আমরা অন্য নাম দিয়েও লিখতে পারি, বর্তমান সভ্যতা ও বিজ্ঞান। তৃতীয় টপিকে আসি এরপর বিজ্ঞান ও কুসংস্কার। বিজ্ঞান ও কুসংস্কার হবে আমাদের টপিক, অর্থাৎ টাইটেল, শিরোনাম, এবং অনুচ্ছেদটা এইরকম ভাবে থাকতে পারে। তোমরা দেখতে পাচ্ছ কিরকম অনুচ্ছেদটা থাকতে পারে। চার নাম্বার টপিক বাংলার ঋতু বৈচিত্র্য, এক্ষেত্রেও তোমরা অনুচ্ছেদের অংশটা দেখতে পাচ্ছ।
পাঁচ নাম্বার টপিক বাংলার উৎসব ও আনন্দ অথবা উৎসব ও আনন্দ অথবা শুভ উৎসব। অনুচ্ছেদ তোমরা নিচে দেখতে পাচ্ছ। এর পরের টপিক চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। এক্ষেত্রেও আমরা স্বামী বিবেকানন্দের যে উদ্ধৃতি ব্যবহার করি সেই অংশটা অনুচ্ছেদ হিসেবে বা ভূমিকা স্বরূপ লেখা থাকতে পারে, সেখান থেকেও তোমরা লিখতে পারো। পরের অংশতে আসি। পরের টপিক শৃঙ্খলাবোধ ও ছাত্র সমাজ। একটা অনুচ্ছেদ, নমুনা অনুচ্ছেদ তোমাদেরকে দিয়ে রাখলাম। প্রয়োজন পড়লে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং ভালো করে অনুচ্ছেদগুলো পড়ো, কি লেখা রয়েছে অনুচ্ছেদগুলো পড়ো এবং বোঝার চেষ্টা করো। পরের টপিক গাছের কথা, অথবা আমরা বলতে পারি গাছের জীবনযাত্রা, অথবা বলতে পারি একটি গাছের জীবনী। তার টপিকও যে অনুচ্ছেদ রয়েছে সেই অনুচ্ছেদটা তোমরা ভালোভাবে পড়ো, প্রত্যেকটা অনুচ্ছেদ তোমরা ভালোভাবে পড়ো, তাহলে দেখো একটা সাধারণ আইডিয়া, একটা ধারণা তোমাদের চলে আসবে। পরের টপিক যদি বলি তাহলে বিশ্ব উষ্ণায়ন, সেখান থেকেও একটা অনুচ্ছেদ তোমাদের জন্য দিয়ে রাখলাম। পরের টপিক পরিবেশের অবনমন ও বিপন্ন মানব সভ্যতা। এর পরের টপিক আমার খুব প্রিয় এটা, আর আমার মনে হয় এই রকম ধরনের একটা লেখা আসতেই পারে, সেটা হলো পথের পাঁচালী বাঙালির প্রাণের চলচ্চিত্র। আবার বলি, পথের পাঁচালী বাঙালির প্রাণের চলচ্চিত্র। নিচে এর অনুচ্ছেদ বা ভূমিকা স্বরূপ যে লেখা সেটা তোমরা দেখতে পাচ্ছ। পরের অংশে আসি, নদীর যাত্রাপথ অথবা নদীর জীবন কথা। পরের টপিক এবং তোমাদের প্রবন্ধ অর্থাৎ অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনার আমার মতে লাস্ট টপিক বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। এক্ষেত্রেও আমরা একটা অনুচ্ছেদ তোমাদের জন্য তুলে ধরলাম। আশা করি এই অংশের আলোচনা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এর পরের অংশে আমরা প্রদত্ত সূত্র এবং তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করব। সুতরাং আর অপেক্ষা নয়, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য।